খিচুড়ি দিচ্ছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Jit Bhabaghure চলে এলাম আজ নতুন এক ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজ থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজ এসেছি বেলুড় মঠ দর্শন করতে আর ভোগ প্রসাদ গ্রহণ করতে। এর আগের ভিডিওতে আপনাদেরকে আদ্যাপীঠের ভোগ প্রসাদ গ্রহণ করেছি কীভাবে সেটা দেখিয়েছি। আজ বেলুড় মঠের ভোগ প্রসাদ কীভাবে গ্রহণ করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর বেলুড় মঠের সমস্ত ইনফরমেশন আপনাদের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা দেখতে থাকবেন, প্লিজ স্কিপ করবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা ট্যাপ করে দেবেন, তাহলে আপনাদের কাছে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে ভিডিওটা দেখতে
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলুড় মঠের মূল প্রবেশ গেট। এখান থেকেই আপনাদেরকে হেঁটে প্রবেশ করতে হবে, আর এর ভেতরে কোনো গাড়ি বা বাইক কিছু এন্ট্রি নেই। দেখুন বেশ সুন্দর লাগছে চারিদিকটা।
এটি হচ্ছে মন্দিরের আরেকটি গেট।
গেট থেকে ঢুকতেই আপনার ডান দিকেই পেয়ে যাবেন দেখুন ঠান্ডা জলের জায়গা। আর ওই যে দেখছেন ওটা হচ্ছে জুতো রাখার জায়গা, ওখানে আপনারা জুতো রাখতে পারেন। আর ঠিক ঠান্ডা জলের পেছনেই দেখতে পাচ্ছেন পেউস টয়লেট। এটা দেখুন, এটি হচ্ছে পেউস টয়লেট, ঠিক ঠান্ডা জলের পেছনেই আপনারা পেয়ে যাবেন।
মন্দিরের সমস্ত দর্শনীয় স্থানগুলি এখানে দিয়ে দিলাম, আপনারা দেখে নিন কোথায় কোথায় আপনারা ঘুরতে পারবেন।
মন্দিরে ঢুকেই প্রথমে মন্দিরের ডান দিক থেকে চলে যাবেন, আপনারা কুপনটা সংগ্রহ করে নেবেন, ভোগের কুপনটা কেটে নেবেন। ভোগের কুপন কেটে তারপরে আপনারা ভালো করে মন্দিরটি ঘুরে নেবেন। এই ডান দিক দিয়ে গেলেই আপনারা ভোগের কুপন পেয়ে যাবেন মন্দিরের ঠিক ডান দিক থেকে। দেখতেই পাচ্ছেন রাস্তাটা দেখিয়ে দিলাম, এই রাস্তা ধরেই আপনারা সিধে চলে যাবেন।
এই হচ্ছে মঠ অফিসের গেট, যেখানে আছে Ramakrishna temple, Swami Vivekananda mango tree, Swami Vivekananda living room. দেখতেই পাচ্ছেন এই গেটের ভেতরে ঢুকেই আপনাদেরকে ভোগের কুপন সংগ্রহ করতে হবে। আর বলে রাখি, ভোগের কিন্তু কোনো মূল্য নেই, আপনারা যে যেটা দেবেন ডোনেশন হিসেবে সেটাই ওনারা নিয়ে আপনাদেরকে টিকিট দেবে।
দেখে নিন, এখানে কিন্তু ক্যামেরা করা অ্যালাউ নেই, তাও আমি যতটুকু পারবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অফিস এরিয়া, দেখছেন। এই বাঁদিকেই দেখবেন আপনারা কুপন পেয়ে যাবেন। এই সেই আম গাছটি যেখানে স্বামী বিবেকানন্দ ক্যাম্পঘাটে বসে ওনার শিষ্য বা ভক্তদের সঙ্গে দেখা করতেন। আম গাছটির পিছনেই রয়েছে স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ। এই হচ্ছে সেই দোতলা ঘরটি। ওপরেই আপনারা গেলেই দেখতে পেয়ে যাবেন স্বামী বিবেকানন্দের যে সমস্ত জিনিস, খাট, জিনিসপত্র রাখা আছে।
ভোগের টিকিট দেখতেই পাচ্ছেন, ভোগের টিকিট এটা কাটলাম, আর তার সঙ্গে এরকম আপনাদেরকে প্রসাদও দেবে, দেখে নিন।
চলুন মন্দির ঘুরতে ঘুরতে তাহলে আপনাদের কিছু মন্দির তথ্যও জানিয়ে রাখি। এই মন্দিরটি হুগলি নদীর পশ্চিম তীরে অবস্থিত। এই মন্দিরটি স্থাপিত হয়েছিল 1897 সালে। স্বামী বিবেকানন্দ এই মন্দিরটি স্থাপিত করেছিলেন। এই মন্দিরটি হিন্দু, খ্রিস্টান এবং ইসলামিক উপাদান সহ বিভিন্ন শৈলীর মিশ্রণ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মন্দিরটি। আর এই মন্দিরটি ঘুরতে ঘুরতে আপনাদের সারা দিনটা কেটে যাবে। আর আরও রয়েছে এই মন্দির ছাড়াও এখানে আরও তিনটি মন্দির আছে, যেটি হলো মা সারদা দেবীর মন্দির, শ্রী ব্রহ্মানারায়ণ মন্দির, আর রয়েছে স্বামী বিবেকানন্দের মন্দির। এই যে বড় জায়ান্ট স্ক্রিনটা দেখছেন, এখানে আপনারা সন্ধ্যা আরতিও দেখতে পারেন। আর হ্যাঁ, বলে রাখি, বেলুড় মঠ কিন্তু শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং ত্রাণ কাজ সহ জনহিত কার্যকলাপের কেন্দ্র হিসাবেও কাজ করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ রয়েছে। আর হ্যাঁ, আপনারা যে কোনো মঠে গেলেই এরকম সুন্দর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা এবং সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে ঘেরা থাকে। এই যে মাঠটি দেখছেন, এখানে আপনারা চাইলে যখন ফ্যামিলিদের নিয়ে আসবেন তখন এখানে বসে কিছুক্ষণ সময়ও কাটাতে পারেন। দেখে নিন কত বড় জায়গা আছে শুধু।
দেখুন এরকম সুন্দরভাবে গঙ্গার তীরে কীরকম চাষও করা হয় দেখুন। আর এই যে জায়গাগুলো দেখছেন হচ্ছে ঘাট, এখানে আপনারা চাইলে চানও করতে পারেন। দেখছেন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ঘাটটা আছে। আর ওই দেখছেন ব্লু রঙের যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে চেঞ্জিং রুম, আপনারা চাইলে ওখানে চেঞ্জও করতে পারেন। আর ঠিক দেখুন গঙ্গার ঘাটের সিধে সিধেই আছে সারদা মায়ের একটি মন্দির।
এই হচ্ছে স্বামী বিবেকানন্দ মন্দির। এই মন্দিরটি তৈরি করার প্রধান উদ্দেশ্য হলো 1902 সালে স্বামী বিবেকানন্দ যখন দেহত্যাগ করেন তখন ওনার দেহ এখানেই দাহ করা হয়। তাই এই দাহ করার পর ওনার স্মৃতির উদ্দেশ্যে এখানে এই মন্দিরটি তৈরি করা হয়। তার পাশেই দেখছেন এই যে বেলগাছটি, এই বেলগাছের তলায় স্বামীজি বসতেন। আর স্বামীজির কথা অনুযায়ী এই বেলগাছের পাশেই এই মন্দিরটি তৈরি করা হয়েছে। শ্রী বিবেকানন্দের মন্দিরের ঠিক দক্ষিণ দিকেই চলে যাবেন, দেখতে পেয়ে যাবেন এই সমাধি স্থানটি। এই সমাধি স্থানটি দেখছেন, এইখানে শ্রী রামকৃষ্ণদেবের 7 জন শীর্ষ সন্ন্যাসীকে পূর্ণদেহ আগুনে আহুতি দেওয়া হয়েছিল। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে জায়গাটিকে সাজানো গুছিয়েভাবে রাখা হয়েছে। দেখুন, বেশ সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে জায়গাটিকে। এই হলো স্বামী ব্রহ্মানন্দের মন্দির। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দরভাবে তৈরি করা হয়েছে মন্দিরটি। আর হ্যাঁ, এই মন্দিরটি তৈরি করার কারণ হচ্ছে এখানেই স্বামী ব্রহ্মানন্দকে দাহ করা হয়েছিল। ওনার স্মৃতির উদ্দেশ্যে এই মন্দিরটি এখানেই তৈরি করা হয়েছে।
বিতরণ কেন্দ্র দেখতেই পাচ্ছেন, লাইন পড়ে গেছে অলরেডি। দেখুন অনেক লাইন পড়ে গেছে এখন। এই হচ্ছে প্রসাদের লাইন এটা। এবার প্রসাদ হলের দিকে ঢুকছি, দেখুন লেখা আছে ওয়ে টু প্রসাদ হল, দেখতেই পাচ্ছেন। কুপন দিয়ে দিয়ে সবাইকে ঢুকতে হবে এদিকে। ঢোকার মুখে এমনি দেখেন প্রসাদের জায়গা, তো আপনারা কল পেয়ে যাবেন, হাতও ধুয়ে নিতে পারেন, আর এখান থেকে জলও আপনারা নিয়ে নিতে পারেন। দেখুন জলেরও আছে, অনেক কল আছে, দেখতেই পাচ্ছেন। দেখুন কি সুন্দর।
প্রসাদ গ্রহণের জায়গা কি সুন্দর দেখুন, এরকম সুন্দর দৃশ্য দেখুন। এখানেও টয়লেট আছে, যেখানে প্রসাদের জায়গা দেখতেই পাচ্ছেন। কত বড় জায়গা দেখুন প্রসাদের, কত বড় জায়গা তৈরি হচ্ছে এখন এটা প্রসাদের। বহু লোক একসঙ্গে বসতে পারবে এই জায়গাতে। দেখুন শুধু, এখনো কাজ চলছে এখানে, অনেক বড় জায়গা হচ্ছে প্রসাদের জায়গা। দেখুন কত বড় জায়গা দেখুন, সব গ্লাস টেবিল পাতাই আছে। খিচুড়ি দিচ্ছে, প্রথমে দিচ্ছে খিচুড়ি, এতে একটু দিয়ে দেবেন, লাগবে লাগবে। হয়ে গেছে। ভোগ খেয়েই আপনারা বাইরের পথে দেখতে পাবেন এরকম কল আছে হাত ধোয়ার, দেখতেই পাচ্ছেন কত বড় জায়গা নিয়ে হাত ধোয়ার কল। দেখুন অনেক কল আছে হাত ধোয়ার, খাওয়ার জলও আছে আর হাত ধোয়ার জলও আছে। দেখছেন এই হচ্ছে ভোগ খেয়ে সবাই বেরোচ্ছে দেখুন। চলুন তাহলে ভোগ খাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়ি এবার বাইরের দিকে। আজকের ভিডিওটা এইটুকু, এবার ভিডিওটা শেষ করছি। চলুন তাহলে বাইরে বেরোনো যাক। বেরিয়েই আপনারা দেখতে পাবেন এরকম লেখা আছে, আপনারা যে যেদিকে চান যেতে পারেন। দেখছেন GT road, ফেরিঘাট, বাস স্ট্যান্ড সব কিছুই দেওয়া আছে। আপনারা যেদিকে ইচ্ছা যেতে পারেন। আপনাদের যে বাঁদিকে জিটি রোড যাচ্ছে, বাস স্ট্যান্ডও বাঁদিকে। আর এখান থেকেই আপনারা টোটো পেয়ে যাবেন, টোটো অটো সব কিছু এখান থেকেই পেয়ে যাবেন বেরিয়ে। এই দেখুন অটো দাঁড়িয়ে আছে, এখান দিয়ে আপনার দক্ষিণেশ্বর যেতে পারেন, স্টেশন যেতে পারেন, ঘাট যেতে পারেন, সব জায়গায় যেতে পারেন। দেখছেন টোটো লাগানো আছে এখানে।
এবার বলে রাখি আপনারা মন্দিরে কীভাবে আসবেন। মন্দিরে আসতে গেলে আপনার বাসে বা ট্রেনে দুরকমভাবেই আসতে পারেন। যারা হাওড়া স্টেশন থেকে আসবেন তারা বেলুড় মঠের যে কোনো ট্রেন ধরবেন আর বেলুড় স্টেশনে নেবে ওখান থেকে টোটো বা অটো ধরে বেলুড় মঠে চলে আসতে পারেন। আর যারা শিয়ালদা স্টেশন থেকে আসতে চান তারা শিয়ালদা থেকে দক্ষিণেশ্বরগামী যে কোনো ট্রেনে চেপে শিয়ালদা স্টেশনে নেমে ওখান থেকে অটো, টোটো বা ফেরিঘাট হয়ে আপনারা দক্ষিণেশ্বর চলে আসতে পারেন। আর বাসে আসতে গেলে হাওড়া থেকে বেলুড় মঠের বহু বাস আছে, আপনারা বাস ধরে বেলুড় মঠে চলে আসতে পারেন।